সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! পাতি_হাঁস প্রেমীদের জন্য দারুণ সুখবর। আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার ফরহাদপুর নদীর ঘাটের পূর্ব পাশে, ফরহাদপুর নদীর ঘাটের পূর্ব পাশে পাতি_হাঁস বিক্রি করা হবে। পাতি_হাঁস বিক্রি করা হবে। প্রতিটি পাতি_হাঁসের ওজন 3 থেকে 4 কেজি। প্রতিটি পাতি_হাঁসের ওজন 3 থেকে 4 কেজি। এছাড়াও প্রতি কেজি পাতি_হাঁসের মূল্য মাত্র 320 টাকা। প্রতি কেজি পাতি_হাঁসের মূল্য মাত্র 320 টাকা। তাই আর দেরি না করে যারা পাতি_হাঁস নিতে চান, এক্ষুনি চলে আসুন ফরহাদপুর নদীর ঘাটের পূর্ব পাশে। প্রয়োজনে কল করুন 01774-023941 এই নম্বরে।